রিপাবলিক বাংলা হচ্ছে আমার পশ্চিম বাংলায় সংক্রামক ব্যাধির মতো আর কি। এটা হচ্ছে সেই করোনা ভাইরাস ছিল না, তার থেকেও মারাত্মক আর কি, যদি কোনো ভাইরাস থাকে তাহলে সেটাই। যারা ভাবছেন যে ভারত হচ্ছে হিন্দুদের স্বর্গরাজ্য, মৃগয়া ক্ষেত্র, না, এটা ভুল করছেন। এই ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে সম্প্রীতির জায়গা, মিশ্র সংস্কৃতির জায়গা, আমরা গর্ব করি। কিন্তু এখানে এমন একটা দল ক্ষমতায় এসছে যে দলটি আহ সরাসরি আসামে উনিশ লক্ষ বাঙালিকে বেনাগরিক ঘোষণা করেছে, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু। দ্বিতীয় কথা বলি, বাংলাদেশের অনেকে কথা বলতে গিয়ে আমি বারবার দেখছিলাম, আমার খুব গায়ে লাগছিল কথাটা, সেটা হচ্ছে বারবার বলছে ভারত ভারত ভারত। ভারত না, আপনারা ভারত বলবেন, মোদী সরকার বলুন, বিজেপি বলুন, এটা বলুন, আপনারা বারবার ভারত বলবেন না, এটা সত্যি গায়ে লাগে, কারণ আমি ভারতীয় হিসাবে।
জি, এই বিষয়গুলিকে আপনাদেরকে তো আমাদের আমাদেরকে ইনফর্ম করতে হবে, কারণ আপনাদের মিডিয়া, যে মিডিয়া এই বিষয়গুলি বলা উচিত, যে মিডিয়ার দায়িত্ব হলো এগুলি বলা, যেগুলি আপনি এতক্ষণ বললেন, খুবই চমৎকার ভাবে বললেন।
এবং যেটা করছে, আমি আমি একটু বাকি আছে,
সেই মিডিয়াই তো আমাদেরকে মিসইনফর্ম করছে, সে মিসলিড দিচ্ছে সেই মিডিয়া। সুতরাং বাংলাদেশের মানুষ হুম।
একই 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 এখানে এখানকার কোনো ঘটনাকে হয়তো সেখানকার কোনো মিডিয়া হয়তো দেখাতেও পারে, আমি জানি না সেখানে কিভাবে দেখায়, পরিবেশন করে। কিন্তু আমরা একটা জিনিস দেখেছি যে বা এক সাধু গ্রেপ্তার হয়েছিল, রাম রহিম বাবা, তার অনুগামীরা তাকে যখন অ্যারেস্ট করতে যায়, তার অনুগামীরা পুরো টাউনে আগুন লাগিয়ে দিয়েছিল, রাস্তাঘাট অবরোধ করে, তারপরেও তাকে অ্যারেস্ট করেছিল।
হুম। হুম, হুম, হুম।
ওই তখন তো শুভেন্দু অধিকারী বা কোনো হিন্দু সংগঠন সারা দেশ জুড়ে আন্দোলন করেনি, কারণ বিজেপি সরকার গ্রেপ্তার করেছিল। আমরা দেখেছি আশারাম বাপু, যিনি আবার নরেন্দ্র মোদীর গুরুদেব, সে গ্রেপ্তার হলো ধর্ষণের কেসে।
হুম।
ওই তখন তো সারা দেশ জুড়ে হিন্দু খাত্রে বিপদে পড়ে গেছে। আর এখন বাংলাদেশে একজন আহ সন্ন্যাসী বা ব্রহ্মচারী, তাকে গ্রেপ্তার করেছে, যার বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা রয়েছে, একাধিক আরো পুরনো কেস রয়েছে।
হুম।
আচ্ছা, একটা অন্য দেশের ব্যাপার। আজকে ভারতবর্ষে যখন আমরা আমাদের বিজেপি সরকার কোনো মুসলিম লিডারকে বা ছাত্র নেতাকে বা সমাজকর্মীকে বা কোনো সাংবাদিককে আহ দীর্ঘদিন জেলে আটকে রাখছে, পরবর্তীকালে জানা যাচ্ছে তার বিরুদ্ধে কোনো প্রমাণ নেই, আহ তাকে জঙ্গি ট্যাগ, দেশদ্রোহিতার ট্যাগ লাগানো হচ্ছে, তখন কি বাংলাদেশের মুসলিমরা আকাশ পাতাল এক করে দেন?
হুম।
আমি জানি না, আপনি উত্তর দিতে পারেন।
না, কখনো আমরা দেখিনি। কখনোই বাংলাদেশের মানুষ সীমান্ত পর্যন্ত এভাবে উদ্যোগ দেখেনি, কখনোই আহ, ভারতীয় হাই কমিশনের উপর এভাবে হামলা করার কোনো ধরনের আহ, চিহ্ন দেখা যায়নি বাংলাদেশে।
কিন্তু আমরা বিগত গত কয়েক বছরে আমরা দেখিনি যে ভারতবর্ষ বাংলাদেশে কোনো কিছু ঘটেছে আর এখান থেকে এই বিজেপি আর এস এস বর্ডারে গিয়ে বানর বাহিনী গিয়ে লাফালাফি করেছে, আমরা এই প্রথমবার দেখলাম। অর্থাৎ তাদের কাছে বর্তমানে পশ্চিমবাংলা কেন, সারা ভারতবর্ষে বিজেপির কাছে কোনো ইস্যু নেই মানুষের কাছে ভোট চাওয়ার মতো। তাদের কাছে একটাই শেষ ইস্যু, এটা করতে হবে।
আচ্ছা।
আর বাংলাদেশের যে সমস্ত হিন্দুরা ভারতের দিকে তাকিয়ে থাকেন, অনেকে বলেন ব্যঙ্গ করে, আমি এদের সম্পর্কে একটু না বললে নয়, আহ যারা তাকিয়ে থাকেন, অনেকে বলেন ব্যঙ্গ করে যে তাদের আহ দেহটা bangladesh এ পড়ে আছে, মনটা ভারতে। অনেকে বলেন ব্যঙ্গ করে। আমি আপনাদের উদাহরণ দিয়ে বলবো,
মানে bangladesh এ হিন্দুদের কথা বলছেন?
অনেকে আছে, মানে সবার কথা বলছি না, অনেকে আছে।
হুম।
আমি উদাহরণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি আমি দীর্ঘদিন আধার কার্ড, ভোটার কার্ড এগুলো ভেরিফিকেশন এইগুলো নিয়ে কাজ করেছি দীর্ঘদিন।
অনেকে আছে, আচ্ছা, হ্যাঁ।
ওই কাজ করতে গিয়ে আমরা দেখেছি যে bangladesh এর ডেটাবেজে তার নাম রয়েছে, আবার এখানকার ডেটাবেজে নাম রয়েছে। এরা প্রত্যেকে না ঘাটকা না ঘাটকা, এবং এদেরকে সবই ডিপোর্ট করবে ধীরে ধীরে। এর মধ্যে আপনারা জানেন খুব গণহারে আধার কার্ড বন্ধ করে দেওয়া হয়েছিল, বাড়িতে চিঠি এসেছিল যে আপনার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করো। তার মধ্যে জানেন ninety nine point nine nine percent Bangladesh থেকে আসা উদ্বাস্তু হিন্দু, তাদের আধার কার্ড বন্ধ হয়েছিল, কোনো মুসলিমের হয়নি। আপনাদের আরেকটু ইনফরমেশন দিই, যারা ভাবছেন যে ভারত হচ্ছে হিন্দুদের স্বর্গরাজ্য, মৃগয়া ক্ষেত্র, না, এটা ভুল করছেন। এই ভারতবর্ষ এমন একটা জায়গা যেখানে সম্প্রীতির জায়গা, মিশ্র সংস্কৃতির জায়গা, আমরা গর্ব করি। কিন্তু এখানে এমন একটা দল ক্ষমতায় এসছে যে দলটি আহ সরাসরি আসামে উনিশ লক্ষ বাঙালিকে বেনাগরিক ঘোষণা করেছে, তার মধ্যে চোদ্দ লক্ষ হিন্দু। আমরা দেখেছি বিগত কয়েক বছরে এমন নাগরিকত্ব আইন সংশোধন করে করে এমন একটা জায়গায় নিয়ে এসছে যে আজকে ভারতবর্ষে আটচল্লিশের পরে বা একাত্তরের পরে যারা আসার পরে কোন রকম ফরেন রেজিস্টার অফিসে এফআর আর তে রেজিস্ট্রেশন করেনি, মাইগ্রেশন সার্টিফিকেট নেয়নি, সেটা জমা দিয়ে সিটিজেনশিপ সার্টিফিকেট নেয়নি, তারা প্রত্যেকে ইললিগাল মাইগ্রেন্ট এখানকার। এবং এর সংখ্যাটা আজকে তিন থেকে পাঁচ কোটি। এবং এই লোকগুলো ভারতবর্ষে জাস্ট একটা দাস শ্রমিক হিসাবে থাকবে। এর থেকে বরং ভারতবর্ষে যে সমস্ত সংখ্যালঘু আছে মুসলিম, তারা অনেক বেশি ফেসিলিটেড, কারণ তাদের আজ থেকে কয়েকশো বছরের ডকুমেন্ট তাদের কাছে আছে। কিন্তু যারা ওখান থেকে উড়ে এখানে আসছেন তাদের না ঘাটকা না ঘাটকা। এবং বারবার এটা আমরা বারবার বলার চেষ্টা করেছি। এবং আরেকটা জিনিস বলি,
খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন, খুবই খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু bangladesh এর হিন্দুরা কি আদতে এটা জানে?
এই নিয়ে আপনি
মানে তারা তো মনে করে যে ভারত গেলেই তা।
দাদার কাছে একটা প্রশ্ন করবো ভাই,
হ্যাঁ
এটা জানে না, আইনগত ব্যাপারটা জানে না।
দীপক দাদার কাছে প্রশ্ন করবো।
হ্যাঁ, প্রশ্ন করুন, বলুন।
হ্যাঁ জি নরেন্দ্র দা।
দাদা, সন্দেশখালী ঘটনা তো রিপাবলিক বাংলার একজন সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছিল। আর আপনি বললেন যে ওখানে শাহজাহান জড়িত না, দুজন যে কি তৃণমূলের কি
না, আমি উত্তর দিয়ে দিই, আমি আমি সন্তু পানের উত্তরটা দিই। সন্তু পান সন্দেশখালীতে গিয়ে যখন যাকে পারছে রাস্তার মধ্যে লাফালাফি করে, ওকে আমরা জোকার ছাড়া কিছু বলি না। তো একটা মহিলা ঘরের মধ্যে কাপড় চেঞ্জ করছে, সরাসরি ক্যামেরা নিয়ে বুম নিয়ে ঢুকে গেছিল। ভদ্রমহিলা চিৎকার করাতে আশপাশ থেকে লোকজন এবং পুলিশ, যেহেতু অশান্তি চলছে, লোকজন এসে তাকে গ্রেফতার করে। এটা তাকে নিয়ে হিন্দু নির্যাতন নয়, সে একটা অপরাধ করেছিল।
আচ্ছা, আর ময়ূখ রঞ্জন ঘোষের, ময়ূখ রঞ্জন
আর বলুন।
না,
ঘোষের আসলে উদ্দেশ্যটা কি?
Mayukh Ranjan Ghosh, actually Republic Bangla হচ্ছে আমার পশ্চিম বাংলায় মানে অশান্তির আহ কি বলবো, আহ সংক্রামক ব্যাধির মতো আর কি।
Republic Bangla.
এটা হচ্ছে সেই করোনা ভাইরাস ছিল না, তার থেকেও মারাত্মক আর কি, যদি কোনো ভাইরাস থাকে তাহলে সেটাই।
আচ্ছা, মানে ময়ূখ রঞ্জন ঘোষ যিনি, যিনি bangladesh এর ভাইরাল একটা চরিত্র সাংবাদিক, তিনি এতটাই আহ, অবস্থা তার এমন যে একদম পুরো করোনা ভাইরাস থেকেও তাকে খারাপ হিসেবে দেখেন পশ্চিম।
আর একটা জিনিস আমি লাস্ট শেষ করবো। না, ওর সাথে ওর সাথে আমার পরিচয় ফেসবুক থেকে দু হাজার ষোলো থেকে। আহ, তখন ফেসবুকে আলাপ, আমাদের ফ্রেন্ড লিস্টে ছিল।
হুম।
পরবর্তীকালে হঠাৎ করে একটা বামপন্থী ছেলে, আহ, সে হঠাৎ করে এত বিজেপির মতো একটা চ্যানেলে গেল, রিপাবলিকের মতো, এটা আমাদের কাছে খুব আশ্চর্য মনে হয়েছিল। ধীরে ধীরে নিজেকে এমন পরিবর্তন করেছে যে সে শুভেন্দু অধিকারীর থেকে বড় হিন্দু, সে নরেন্দ্র মোদীর থেকে বড় হিন্দু, এটা নিজেকে প্রেজেন্ট করার চেষ্টা করছে। অ্যাকচুয়ালি ও যেটা করে পুরোটাই অভিনয়।
জি, সে বামপন্থী থেকে বেশ বড় হিন্দু হয়ে
দাদা, মানে সাগর ভাই, আমার প্রশ্নের উত্তরটা পাইনি। মানে শাহজাহান, শেখ শাহজাহানকে দীপক দা ক্লিন চিট দিছে, কিন্তু শেখ শাহজাহান এখনো জেলে, কোন মামলায় জেলে আছেন তিনি?
কোনটা? না, ক্লিন চিট আমি ক্লিন চিট দিইনি, আমি বলিনি আপনাকে, আমি ক্লিন চিট বলিনি, আমি ওখানে অন্য উদাহরণ টেনেছিলাম।
গেছে। এই কথা বলেন।
আমি বলেছিলাম ওখানে যে আহ, হিন্দু মেয়েদের নাকি টেনে নিয়ে যেত বউদের, এটা বলেছিলাম যে এরকম কিছু ঘটেনি। আর শেখ শাহজাহানের কেসটা,
না, না, মানে তিনি এখন কোন মামলায় জেলে, তার কোন অভিযোগে তিনি এখন জেলে আছেন? তিনি জেলে আছেন।
আহ, ভারতবর্ষে একটা আইন আছে, P M L A act, money laundering case, মানে আপনি টাকা চুরি করেছেন বা দু নম্বরই টাকা লেনদেন করেছেন, এই অভিযোগে আপনাকে গ্রেপ্তার করা হবে এবং দীর্ঘদিন আহ,
অভিযোগেই তাকে আপনাকে জেলে ঢুকিয়ে রাখবে, এটা অপরাধ প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত আপনাকে ঢুকিয়ে রাখবে। এটা একটা খুব বাজে আইন, এটা নিয়ে বেশ সমালোচনা আছে, আমি জানি।
হ্যাঁ, এটা খুব বাজে আইন মানে।
হ্যাঁ, ভারতে এই ব্যাপারে বেশ সমালোচনা রয়েছে।
এবং আপনি আপনার যদি
পিএমএল আইন মানে হলো সে যদি নিরপরাধ হয় তাও তদন্ত হওয়ার পর গিয়ে তাকে জেল থেকে মুক্ত, যেই যেই আহ, আপনার শাস্তির ঘানি টানছে মুখ্যমন্ত্রী দিল্লির জনাব ইয়ে কি নাম, কেজরিওয়াল সাহেব, কেজরিওয়াল সাহেব একই মামলায় গেছে এবং সেও শুধুমাত্র একটা বিশেষ বিবেচনা নির্বাচন করার জন্য মুক্তি পেয়েছিল, আবার তাকে জেলে যেতে হয়েছে শুধুমাত্র ওইটাই যে সে আপনার আহ, তার যে লিকর মামলা আছে, লিকর মামলা আছে, ওই লিকর মামলা প্রমাণিত হওয়ার আগ পর্যন্ত সে জেলে থাকতে হবে।
কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল।
তো সে কারণে হয়তো গেছেন, অনেক আপনি বুঝতে পেরেছেন হয়তো। ধন্যবাদ আপনার পররাষ্ট্র।